লিটন, হয়েছে কাজ?
হ্যাঁ ভাই। হ্যাঁ,
কি দিলে এটা?
এটা আপনার হলো, এটা আছে সাপায়া, এটা আছে clean out wash water.
waste water, আর এটা হলো ক্লিন আউট।
হুম,
জাম্মা লাগলে ছয় থেকে চার করলে কেমনে?
ওটা হাওয়া মারবে। এটা বুশ দিছি, ছয় বাই চার একটা বুশ আছে।
এটা বুশ ইউজ করছো ছয় বাই চার না?
হুম, ও এটা কাজ ভালো।
আর ওটা দিছো ওয়াই, ওয়াই দিয়ে কাজ করা সবচেয়ে ভালো জানো তো।
হ্যাঁ,
ওদিকে চলো দেখি আস্তে আস্তে, ওদিকে কমপ্লিট হয়েছে তো না?
একদম কমপ্লিট।
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আট ইঞ্চি পাইপ দিছিলাম, আটের ভিতর দিয়ে আমরা ছয় ইঞ্চি পার করে নিছি, দেখতে পাচ্ছেন এই যে আপনারা।
ছয় নিয়ে আসি। হুম,
এটা কি দিছো?
এটা যে দুটো ডবল ফর্টি ফাইভ দেয়া।
ও এটা তো পয়েন্ট আছে একটা উপরের ছাদের, তাই না?
হ্যাঁ, ওপরের জন্য। হ্যাঁ,
এদিক দিয়ে ডবল ফর্টি ফাইভ দিয়ে, মানে এলবোর কোনো কাহিনী নাই, একটাও তো নাই না?
না এলবোর কোনো একটাও নাই, একটাও নাই।
আর এখানে ছয় বাই চার ওয়াই ইউজ করছো, সাথে একটা ফর্টি ফাইভ আছে।
ওই আছে, সাথে একটা ফর্টি ফাইভ আছে। হ্যাঁ,
সুন্দর, দেখা যাক। এই যে আমরা ভীম কিন্তু আগে আট ইঞ্চি পাইপ দিয়ে থুইছিলাম, এদিক দিয়ে মোটামুটি পার করে নিলাম, ঠিক আছে।
চলে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও তো উপরের পয়েন্ট, তাই না?
হ্যাঁ, এটা উপরের পয়েন্ট। হ্যাঁ
আচ্ছা, এখানেও দুটো ফর্টি ফাইভ খাওয়াইছো,
হ্যাঁ, এই যে।
এখানে আর একটা ফর্টি ফাইভ খাওয়াইছো, ছয় বাই চার ওয়াই ইউজ করছো।
হুম, এখানে একটা ছয় চার ওয়াই। হ্যাঁ,
এখানে কোনো মানে এলবোর কোনো কাজ এখানে নাই।
নাই।
আচ্ছা, এটা কি দিছো?
এটা এখানে সাপ্লাই ওয়াশটা।
ওয়েস্ট ওয়াটার না?
হুম,
এখানে এই যে লং ট্রাপ লাগানো আছে, এখানে ওয়াই দিছো, মানে পুরোটা কি ওয়াই দিয়েই করছো?
হ্যাঁ হ্যাঁ, ওয়াই দাই করছি।
মাশাআল্লাহ, ওয়াই দিলে কাজ করলে কাজের কোয়ালিটি সম্পূর্ণ হয়।
হুম, এখানে ওয়াই, এখানে একটা মাকসালা আছে, ড্রেসিং আছে ছোট
এই যে এখানে এটা কি দিছো? এখানে একটা বেসিং আছে, বেসিং এর পানি যাওয়ার জন্য মূলত এই পয়েন্টটা করছো, তাই না?
পয়েন্ট আছে। হ্যাঁ,
ওখানে দেখতেছি একটু মাটিটা সরাও দেখি।
এখানে ওই সিস্টেমই করা আছে। এই যে
ও এটা তো হলো ইয়া তিন ইঞ্চি,
এটা তিন ইঞ্চি, এখানে যে একটা ছোট ছাদ আছে, ছাদের পানিটা নামার জন্য।
ওই ছাদের পানি নামার জন্য, মানে ময়া মাতার রেন ওয়াটার।
হ্যাঁ, বৃষ্টির। হ্যাঁ, ময়া মাথা। হ্যাঁ, এটা ওয়াই দেয়, দেয় ওয়াই থেকে এটা এখানে চার ইঞ্চি বাই তিন ইঞ্চি বুশ করছি, বুশ করছি।
আচ্ছা, ওয়াই দিয়ে ওখানেও তো বুশ খাওয়াইছো মনে হয়, চার ইঞ্চি বাই তিন ইঞ্চি বুশ করছো না?
হ্যাঁ, এই যে। হ্যাঁ,
আর এখানেও দিছো মোটামুটি আর একটা ওয়াই দিয়ে বাই করে দিছো, তাই তো?
বাইর করে দিছি। হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম উপরে যাবে, তাই না?
উপরে মানে এটা ফার্স্ট ফ্লোর খালি।
মানে ফার্স্ট ফ্লোরের
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরের উপরে একটা ছোট ছাদ আছে, ওটার জন্য নামার জন্য।
বৃষ্টির পানি নামার জন্য, তাই তো?
হ্যাঁ,
তাহলে এখন মোটামুটি ওইদিকে
এদিকে এটা কেমন বাইরে বাইরে।
এদিকে এখন ইয়ে করছো, সাদা মারে দিছো,
হ্যাঁ, সাবদা আছে, মারা দিছে। এখন এখান থেকে এটা মেন লাইন চলে যাবো।
এখান থেকে মেইন লাইন চলে যাবে। আমরা কিন্তু আগে আট ইঞ্চি পাইপ যে লাগাইছিলাম এই জন্য, তাই না?
হ্যাঁ, তারই মধ্যে এটা। হ্যাঁ, এই জন্যই
এই জন্য আট ইঞ্চি পাইপ লাগাইছিলাম যাতে ছয় তার ভেতর দিয়ে পার হয়ে যায়, তাই না?
পার হয়ে আসে। হ্যাঁ, এখন এটা বরাবর দেখেন।
এখন মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা এই বরাবর কিন্তু টানে নিয়ে আইছি। এই যে দেখেন এই সাইডটা আমরা সবকিছু দেখানোর জন্য চেষ্টা করলাম। তো আমরা ভিডিওগুলো করি আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের কাজগুলো আসলে কেমন হয়, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দেবেন, আমাদের ভুল আমরা শুধরানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।